আসসালামু আলাইকুম। খুলনার সাফল্য হ্যাচারির পক্ষ থেকে সকল খামারি ভাই বোনদেরকে স্বাগতম জানাচ্ছি। যে সকল খামারি ভাই বোনেরা শীতের মৌসুমের শুরু থেকেই আমাদেরকে ফোন কল অথবা কমেন্টের মাধ্যমে রাজহাঁসের বাচ্চাগুলো হোম ডেলিভারি চেয়েছিলেন, আজই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সম্পূর্ণ 7 দিন ব্রুডিং কমপ্লিট করা, মেডিসিন ডোজ কমপ্লিট করা, এ গ্রেডের ভালো মানের রাজহাঁসের বাচ্চাগুলো হোম ডেলিভারি নিতে পারেন। আমরা অরিজিনাল দেশি রাজহাঁসের বাচ্চাগুলো অত্যন্ত পাইকারি মূল্যে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করছি। তাই আপনারা যারা রাজহাঁস পছন্দ করেন, শখের বশত বাসা বাড়িতে একটি রাজহাঁসের খামার করতে চান, 5 পিস, 10 পিস, 20 পিস এ গ্রেডের ভালো মানের রাজহাঁসের বাচ্চাগুলো হোম ডেলিভারি নিতে পারেন। প্রাপ্তবয়স্কে এক একটি রাজহাঁস প্রায় 4 থেকে 5 কেজি পর্যন্ত ওজন হয়ে থাকে। বাংলাদেশের হাঁস পালনে রাজহাঁস একটি বিরাট স্থান দখল করে রয়েছে, কারণ অরিজিনাল এই রাজহাঁসকে অনেকেই হাঁসের রাজা রাজহাঁস বলেও অভিহিত করে থাকে। তাই আপনারা যারা গ্রাম বাংলার ঐতিহ্য, আপনাদের অত্যন্ত পছন্দের অরিজিনাল দেশি রাজহাঁসের বাচ্চাগুলো বাসাবাড়িতে পালন করার জন্য বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করছেন, অনেকেই হাটে বাজার বা নিকটস্থ কোনো বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে খোঁজাখুঁজি করেও সংগ্রহ করতে পারছেন না, আজই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের খুলনা থেকে এ গ্রেডের রাজহাঁসের বাচ্চাগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারে। আপনারা যারা গ্রামীণ পরিবেশে পুকুর, ডোবা, নালা, হাওর যে কোনো জায়গায় প্রাকৃতিক পরিবেশে ছেড়ে দিয়ে আপনার পছন্দের রাজহাঁসের বাচ্চাগুলো পালন করতে চান, সম্পূর্ণ প্রাকৃতিক খাবার যেমন ঘাস, বাঁধাকপি বা অন্যান্য খাবার খাইয়ে রাজহাঁসগুলো পালন করতে পারেন। এবং আপনারা যারা সম্পূর্ণ আবদ্ধ অবস্থায় আপনার বাসা বাড়ির ছাদের উপরও পালন করতে চান, সম্পূর্ণ ঝুঁকিমুক্ত অবস্থায় পালন করতে পারেন।